আজকে আমার ছোট্ট বাসাটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাসাটা এবং রুম ট্যুরের একটা ভিডিও দিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। এই যে প্রথমেই আমি মেন গেট থেকে আমার রুমে বা আমার বাসায় প্রবেশ করছি। প্রথমে আমি এখানে একটা ঝাড় পর্দা রেখেছি, কারণ ঝাড় পর্দাটা আমার অনেক পছন্দের। আর এই ঝাড় পর্দাটা যেখানেই দেওয়া হোক না কেন সেই জায়গাটার লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়। আর এই যে আমার ডাইনিং রুমে অনেক বড় একটা ঝাড়বাতি আছে, আর এই ঝাড়বাতিটা আসলে অনেক সুন্দর। এটার কারণে পুরো ডাইনিং রুমের চেহারাটাই চেঞ্জ হয়ে যায়। আর আমার ডাইনিং রুমে আছে এই যে কর্নারে একটা একুরিয়াম আছে, তার উপরে আমি ঘর রেখেছি ডেকোরেশন করার জন্য। আর সাইডে একটা ফুলের বড় একটা ফুলদানি আছে, এটা কিন্তু হাতের তৈরি, কাগজ দিয়ে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর সাইডে আছে আমার সোফা সেট এবং ফ্রিজ, পাশে আছে আমার ব্যাচিং এবং এটা আমার ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটা সবসময় গোছানো থাকে, আবার মাঝে মধ্যে অগোছানো থাকে, কারণ এই যে ছোট ছোট পুচকে যাদের বাসায় আছে, এই বাচ্চারা যে কত দুষ্টুমি করে, যাদের বাসায় এই বাচ্চাগুলো আছে আসলে তারাই জানে। কারণ তারা সব সময় যতই ঘর গুছাও না কেন তারা সব সময় এলোমেলো করতেই পছন্দ করে। এই যে একটা রুম, এটা এই রুমটা আমার মেয়ে পড়াশোনা করে, আবার এখানেই সে খেলাধুলাও করে। এটা তার রুম। তার রুম আমি এই যে এইভাবেই ডেকোরেশনটা করেছি। এখানে এই যে ছেলেটা খুবই দুষ্টু করে, দেখেন সব সময় দুষ্টুমি করে। এখানে ঘরেও টুকটাক অনেকগুলো ফার্নিচারই আছে, সব কিছু দিয়েই আমি সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি সব সময়, কারণ মেহমান আসলে এই রুমে থাকে। আর আমার আর একটা রুম আছে, সেখানেও মেহমান যখন অনেক বেশি হয়ে যায় সেখানে থাকে। আর এই যে আমার বাইরে এটা ডাইনিং রুমে, এই যে এখানে আমার আর একটা ওয়াল শোকেস আছে, এটা আমার বড় একটা ওয়াল শোকেস, পাশ দিয়েই এখানে আমার বেড। এই যে এটা আমার বেডরুম, আর বেডরুমটা অনেকগুলো ফার্নিচার দিয়ে ভর্তি, কারণ নিজেদের বেডরুমে অনেকগুলো ফার্নিচার থাকবে এটাই স্বাভাবিক। কারণ আর আমি সবসময় চেষ্টা করি বেডরুম সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখার, কিন্তু এই দুষ্টু বাচ্চাদের জন্য সবসময় গুছিয়ে রাখা সম্ভব হয় না।
আর এই যে ওরা টেলিভিশন দেখছে বসে বসে। আর এই রুমের সাথে অ্যাটাচড বাথরুম আছে এবং সাইডে একটা অনেক বড় বেলকনি আছে। বেলকনিটা আপনাদের অনেক সময় ভিডিওতে আমি দেখেছি, দেখাইছি যে বেলকনিতে সুন্দর গাছগাছালি এবং ফুল গাছ টাছ আছে ওখানে। বেলকনিটা আমি সবসময় গাছ দিয়ে বেলকনিটা রাখতেই পছন্দ করি। আর এই যে এটা আমার রান্নাঘর। আর রান্নাঘর সবসময় তো একটু জিনিসপত্র বেশি থাকে, একটু অগোছালো থাকে। এই যে সবসময়, তারপরেও আমি চেষ্টা করি সবসময় একটু গুছিয়ে রাখার জন্য। আর আমার রান্নাঘরের চুলাটা জানালার পাশে নাই, এই কারণে আমার ভিডিওগুলো একটু অন্ধকার হয়ে যায়। জানালার পাশে থাকলে একটু আলোকিত হতো এবং সুন্দর দেখাতো ভিডিওগুলো। আর এই যে একুরিয়ামের মাছগুলো দেখেন কত সুন্দরভাবে খেলা করছে। আসলে একুরিয়ামের এই মাছগুলো আমার খুবই ভালো লাগে, বাচ্চারাও দেখতে অনেক পছন্দ করে। এই যে আরও একবার আমি আমার ঝাড়বাতির লাইটটা আপনাদের দেখিয়ে দিলাম। আসলে ঝাড়বাতির লাইটটা অনেক সুন্দর আর আমার তো অনেক ভালো লাগে এইসব লাইটগুলোর জন্য। আসলে বাসার লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর আমার বেডরুমেও আর একটা ঝাড়বাতি আছে, সেটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সেই এই লাইটটাই বিভিন্ন কালারের লাইট হয়, দেখতে অনেক সুন্দর লাগে। আর এই যে আমার আর একটা রুম, এই রুমটা যখন মেহমান বেশি আসে তখন এই রুমটাও মেহমান এসে থাকে বা লেগে যায়। আর এই রুমটা এখন কেউই থাকে না, একদম সুন্দরভাবে পরিপাটি করে আমি গুছিয়ে রাখার চেষ্টা করেছি। বাট এই জায়গা, এই রুমটায় বাচ্চাদের খেলনা, গাড়ি এসবগুলোই ভর্তি, কারণ বাচ্চাদের এসব খেলনা টেলনা রাখারও একটা জায়গার প্রয়োজন হয়। আমি এই রুমটা কেউ থাকে না বিধায় আমি এই রুমটাই রেখে দিই সব কিছু। এই হলো আমার বেডরুম, মানে মোট আমার এখানে তিনটা বেডরুম। আমার তিনটা বেডরুমই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে এখানে একটা সুন্দর ওয়ালমেট আছে। আর আমার মনে হয় ওয়ালে ওয়ালমেটগুলো রাখলে যেন অনেক সুন্দর লাগে, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। এই জন্য আমি মাঝে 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 জায়গায় জায়গায় আমি কিছু কিছু ওয়ালে ওয়ালমেট রেখেছি। আর আমার এই যে এখানে ডাইনিং, ডাইনিংটা সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ অনেক সময় অগোছালো হয়ে যায়। আজকে আমার পুরো রুম ট্যুর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার এই রুম ট্যুর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।